হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা কুন্দরি বা কুদরির রেসিপি তৈরি করব। আজকে আমি করব বেরেস্তা কুদরি। তো এটা খুব সুন্দর হয়, টেস্টি হয়, মানে এই দিয়েই গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। তো আপনারা এটা দেখুন আমি কিভাবে এটাকে রান্না করি, আশা করছি এটা আপনাদের খুবই ভালো লাগবে। তো তার জন্য আমি এখানে দেখুন কুদরি ভালো করে ধুয়ে দোয়াতখানা করে নিয়েছি, আর বেরেস্তার জন্য ওখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা পাকা কাঁচা লঙ্কা চেরা, আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটা, আর এখানে রয়েছে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আর ফোড়নের জন্য কাশ্মীরি কালো জিরে আর শুকনো লঙ্কা। তো আমি এখানে কড়াতে তেল বসিয়ে দিয়েছি। তো এবার এতে ফোড়নটা দিয়ে দিচ্ছি, কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিচ্ছি। সরি, বেরেস্তাটা করে নিতে হবে। সরি বন্ধুরা, আমি ফোড়নটা আগে দিয়ে ফেললাম ভুলবশত, আগে বেরেস্তাটা করে নেব। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে বেরেস্তা ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটু তুলে নেব। এই যে ফোড়নটা দিয়ে বেরেস্তাটা ভাজলেও এটাও কোনো অসুবিধা নেই, ক্ষতি নেই। বেরেস্তাটার মধ্যে এই এই ফোড়নের ইয়েটা সেন্টটা এর মধ্যে রয়ে গেল, ভালোই লাগবে, এটা খারাপ লাগবে না। তো ওর মধ্যে আমি আর একটু কালো জিরে অল্প করে দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা এখানে সরিয়ে রাখি। আচ্ছা, এইবারে আমি এই কুদরিগুলো ভেজে নেবো। হ্যাঁ, কুদরিগুলোকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, এটা একটু ভেজে নেবো। নুন নুন আর হলুদ দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে এই যে হলুদ আছে, নুন আর হলুদ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি।
নুন হলুদ দিয়ে কুদরিটা ভাজা হয়ে গেছে। এবার এতে এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। কুদরিটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা দেওয়ার জন্য রঙটা একদম টুকটুকে লাল হয়েছে। তো আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ হয়ে যাবে। একটু এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এই পোস্ত বাটাটা, কাঁচা লঙ্কা আর পোস্ত, এই যে এটা দিয়ে দিলাম পোস্ত বাটাটা। আর এতে এই বেরেস্তার হাফ রেখেছি আর হাফ এতে দিয়ে দিচ্ছি। তার একটু নুন দিতে লাগবে, নুনটা একটু কম আছে। ভাজার সময় নুন দিয়েছিলাম, আর দেওয়া হয়নি, তো নুনটা একটু কম আছে বন্ধুরা। তৈরি হয়ে গেল বেরেস্তা কুন্দরি। অসাধারণ টেস্ট হয় বন্ধুরা, এটা এত টেস্টি হয় যে কি বলবো। এই এই তো বেরেস্তা কোন ইয়ে কুন্দরি আর গরম গরম ভাত, আর কোনো তরকারি লাগবে না বন্ধুরা, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো অবশ্যই এইভাবে আপনারা করে খাবেন। আর ওপর থেকে এবার বাকি যে বেরেস্তাটা সেটাই যে ওপর থেকে ছড়িয়ে দিলাম। দারুণ টেস্টি হয় বন্ধুরা, দারুণ টেস্টি হয়। একটু ঝাল ঝাল, একটু লঙ্কাটা একটু বেশি দিয়ে আর এটা করলে তো দারুণ লাগে, দারুণ। আপনাকে বলে বোঝাতে পারবো না, আপনারাও একবার খেয়ে দেখবেন তো কত সুন্দর টেস্টি হয়। তো আজকের মতো রাখছি বন্ধুরা, তো আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। আবার আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো রাখলাম।